শোনো, মন খারাপ করার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে? ছেলেকে নিয়ে যাব আজকে সিরাজগঞ্জ, সেই বিষয়ে মনে করো যে একটু চিন্তা হচ্ছে, কারণ আমাদের ছেলে অসুস্থ। গাইস, সবাই দোয়া করবেন। আমার ছেলের হচ্ছে গলার ভিতরে টনসিল, তো টনসিলের জন্য অনেক টাকার ওষুধ খাওয়াইলাম, মানে গ্রাম্য ডাক্তার দিয়ে অনেক ওষুধ খাওয়াইছি, মানে মোটামুটি একটু কমছে, কিন্তু একেবারে কমতেছে না। যার কারণে আজকে হচ্ছে আমাদের যাইতে হবে সিরাজগঞ্জ শহরে। সেখানে গিয়ে না গলা বিশেষজ্ঞ ডাক্তারকে দেখাবো। দেখানোর পরে গলাটা এক্স রে করবো, এক্স রে করার পরে রিপোর্ট দেখি কি আসে। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমার ছেলের টনসিলটা যেন ভালো হয়। আর আজকে আপনার ভাবির মনটা অনেক খারাপ, তো দেখতেই পাচ্ছেন ওর মুড একেবারেই বন্ধ। তো যাই হোক, মুড অফ করে থাকো না, চিন্তা করো না, আমাদের হবে একটা ব্যবস্থা হবে ইনশাল্লাহ, নাকি বলো?
আরো ছোট বয়স না, 3 বছর বয়স। এখন কি যে বলে ডাক্তার, এই টেনশনই করতেছি। দেখা যায়।
তো আসলে সন্তান যখন অসুস্থ থাকে তখন সব বাবা মারই টেনশনটা বেশি থাকে, এটা সবাই জানেন। যারা বাবা হয়েছেন তারা জিনিসটা ভালো বুঝবেন। আমরাও একদিন সন্তান ছিলাম, শিশু ছিলাম, আমাদের বাবা মাও ঠিক এমনই করতো যে সন্তান অসুস্থ হইলে তখন সন্তানকে নিয়ে তারা অনেক দৌড়াদৌড়ি করতো। ঠিক আমরাও এখন বাবা হয়েছি, এখন আমরা জিনিসটা বুঝি যে আসলে বাবা মা সন্তান অসুস্থ হইলে সে কেমন লাগে। এ বিষয়টা একমাত্র যাদের সন্তান আছে, বাবা মা হইছেন, তারাই বুঝতে পারবেন। তো আসলে আজকে আমারও মনটা খুব একটা ভালো না, কারণ ছেলেকে মানে যেইভাবেই হোক, যেই রকম ভাবেই হোক, গ্রাম্য ডাক্তার মানে তার যে চিকিৎসা ছিল সে সব কিছুই করছে, আলহামদুলিল্লাহ। তার চিকিৎসা মোটামুটি পেয়ে আমি খুশি।
খারাপ না।
মানে তারপরে আমাকে বলতেছে আপনি একটু এক কাজ করেন, গলা বিশেষজ্ঞ ডাক্তারের কাছে নিয়ে একটা এক্স রে করেন, এক্স রে করানোর পরে দেখি কি হয়।
তো আজকে যাব এক্স রে করাইতে।
গ্রামে ডাক্তারের ওষুধ খাওয়ানোর পরে অনেকটাই কমছে, কমে না যে মানে কমে নাই যে তা না, কমছে, অনেকটাই কমছে।
কমছে, অনেকটাই কমে গেছে।
কিন্তু আমাদের মনের ভিতরে একটা ধুকধুকি যে গলায় যেহেতু, গলার ভিতরে যেহেতু টনসিলটা হয়তো বা অন্য কোনো পর্যায়ে যেতে পারে, তাই আমাদের মনের একটা মানে ইয়া ভাঙতে, ধুকধুকি ভাঙতে, তাই এক্স রে করাইতে যাবো, এক্স রে করাবো, আবার বড় একটু ডাক্তার দেখানো উচিত এইটাই মনে করতেছি।
মানে এখন যাবো আর কি।
সবাই ভালো থাকবেন, দোয়া করবেন।